এই মামা যাইবেন?
হ জামু, কই যাবেন?
শাহবাগ।
শাহবাগ লন উড়েন।
ভাড়া কত?
ভাড়া মামা আড়াইশো টিয়া।
একটু কম নিয়েন মামা।
কম রাখমু। আসলে মামা আমি একটা সমস্যায় আছি।
কি সমস্যা মামা?
দাঁড়ান কইতাছি, বাইরে হেলুই। মামা হয়েছে কি, আজকে সকালে এয়ারপোর্টের তে একটা টিপ লইছি রামপুরা ব্রিজে, দুইটা যাত্রী উঠছে ফক ফকা, মনে হয় ফরেনিয়ার। এখন ব্রিজে নাই মা, ভাড়া দেয় না। আমি যখন ভাড়া লেগে চিল্লাচিল্লি করছি তখন আমারে এই যে এইটা, এই নোটটা দিয়ে গেছে। এই নোটটা যে দিয়ে গেছে এটা কয় টাকা?
দেহি।
ভাইয়া যাবা?
না মামা যাবো না, যাত্রী আছে।
কোনো সমস্যা মামা?
না কোনো সমস্যা না।
দেখা মনে হইতেছে কোনো সমস্যা। কোনো সমস্যা হলে খুললে কও, দেখতেছি ব্যাপারটা।
সমস্যা বলতে মামা, একটা এয়ারপোর্টে যাত্রী উঠছিল ফকফকা ফরেনিয়ার, এই ফরেনিয়াররা এইটা আমার দিয়ে গেছে।
কই কই দেই জিনিসটা।
দেহি এটা কি? এটা এটা তো রিঙ্গিত, এটা তো অনেক দাম।
অনেক দাম। কত দাম এটার?
এ আমার মালয়েশিয়া একটা বন্ধু আছে, আরে ফোন দিয়ে জিগাই, দাঁড়ান। এ রনি, এ তুই মালয়েশিয়া থাও না? আচ্ছা হন, ওই মালয়েশিয়ার রিঙ্গিত কত করে দেয়?
মালয়েশিয়ার ইঙ্গিতের মনে হয় অনেক দাম। এরা কি করতেছে বুঝতাছি না।
আচ্ছা ঠিক আছে রাখ, আমি দেখতেছি ব্যাপারটা।
আরে আরে আমার কাছে থাক।
ভাই এই জিনিসটা তো আপনার একজনের দিয়েছে, এটা তো আপনার অত কাজে লাগবে না। আপনারে আমি পনেরো হাজার টাকা দিয়ে দেই, জিনিসটা আমার দিয়ে দেন।
এই যে টাকাগুলা।
কি রে ভাই, প্রথমে আমি দেখলাম এরা উইরা জুইরা বইয়া জিনিসটা লয়ে যাবো গা, এটা তো কোনোভাবে হইতে দেওয়া যাবো না। এ ভাই থামেন, কি শুরু করছেন আপনারা এগুলা? দেখতেছেন না কথা বলতেছি আমি, ফাঁস পাটি আমি।
আর ভাই থামেন না।
আরে ভাই আপনি থামেন, এত কথা বলেন কেন?
এ ভাই থামেন, আমার এত কথা কওয়া লাগবে না, জিনিস বুক হয়ে গেছে, টাকা দে।
ভাই লন তো টাকাগুলা।
চল কাম হয়েছে, চল।
ও মামা চল চল।
এ ভাই ভাই আপনি এটা কোনো কাম করলেন? জিনিসটা আরেকজনের দিয়ে দিলেন, জিনিসটা আমি নিতাম।
আরে ভাই সমস্যা নাই, দুইটা দিয়ে গেছিল তো আমার ফরেনিয়াররা, একটা যে নিচে গেনা আর একটা আমার কাছে আছে। আমি চাইছিলাম এটা মানি ব্যাগে হাজার রাখবো, আপনি এটা নেন।
তো ভাই এটা আমি নেই, আমার কাছে তো হেরার মতন এত টেহা নাই, আমার কাছে কিছু টেহা কম আছে, আমারে দিবেন?
আরে টিয়া কম আর বেশি আপনি নেন তো, আপনি নিতে চাইছেন একটা নেন, নিয়ে আমার বেজাল মুক্ত করেন, যা আছে দেন।
আচ্ছা ভাই দিতাছি, এই লন। যাক আজকে জীবনে কামের কাম করলাম একটা, হেরাতে অনেক কমে কিনছি।
কি রে ভাই, সিএনজি এলাকো সিএনজি রেখা কই গেল গা? আশেপাশে তো দেখতাছি না। এ ভাই সিএনজি কার?
আমার আইতাছি আইতাছি। এই যে ভাই আপনার কলা রুটির দাম।
কই যাবেন মামা?
ধানমন্ডি।
ধানমন্ডি যাবেন?
হ।
চলেন।
ভাড়া কত?
ভাড়া মামা তিনশো পঞ্চাশ টাকা দিবেন।
উম তিনশো পঞ্চাশ টাকা বেশি হয়ে যায় না? একটু কম রাখো মামা।
আচ্ছা কমায় রাখ মনে। মামা একটা কথা কইতাম, ওই যে দুইটা ফরেনিয়ার ছিল এয়ারপোর্টে তো আমার গাড়িতে, বুঝছেন?
হ্যাঁ কও।
ফরেনিয়াররা ওইটাই এত ভাড়া দেয় না। এখন কি একটা টিয়া দিয়ে গেছে মামা, এই টিয়া লয়ে তখন আমার খাওন দাওন সব নষ্ট হয়ে গেছে মামা। এই যে এই নোটটা দেন তো, এটা কি টিয়া?
খারান ভাই দেহি, এটা তো বিদেশি টাকা ভাই, এটা কই পেয়েছেন আপনারা? আরে দাঁড়ান না, কথাটা আগে শোনেন। এই জিনিসের মূল্য আপনি বুঝবেন না ভাই। এ ভাই, এইটা তো অনেক দামি জিনিস ভাই, এইটারে ভালো একটা দাম আমি দিমুনি, এটা আমারে দিয়া দেন।
আচ্ছা তাহলে দেন
এই মিয়া, এটা দামি জিনিস না কম দামি জিনিস এটা আপনি বুঝেন? এটা তো হ্যাঁ আমি বুঝাতাম একটু পরে। আপনি যান, শরণ আন দেয়া, শরণ মিয়া জানেন তো মিয়া ফাউল কইতে না কইতে ডাইনাত ঢুকাই দিছে।
ভাই, কত দিবেন না দিবেন দেন আমারে।
দাঁড়ান দাঁড়ান দিতেছি একটু। ইস রে, মানি ব্যাগে তো একটা টাকাও নাই, খাইছি তো ধরা। মানি ব্যাগে টাকা নাই তাতে কি, কোনো না কোনো ভাবে এই বিদেশি টাকাটা আমার লইতেই হইব, কোনো একটা বুদ্ধি আমার বাইর করতেই হবে। এই মুহূর্তে তো আমার কাছে মোবাইলটা ছাড়া আর কিচ্ছুই নাই। মোবাইলটা কি দিমু ভাই? এই মুহূর্তে তো আমার কাছে ক্যাশ টাকা নাই বুঝছেন। ফোনটা আমার কাছে আছে, ফোনটা আপনি রাখেন আর এই টাকাটা আমি লয়ে যাই ভাই, ঠিক আছে? গুড ডিল, তাহলে এটাই ফাইনাল। রাহেন মোবাইলটা আর আমি জায়গা এখন, আমার অন্য কাম আছে, ঠিক আছে ভাই? জায়গা, বাই বাই।
তুমি যাইবে তো আমি কি করবো, আমিও যাইগা, বাই বাই।
কিরে কিরকম খেল দেখাইলাম আর আবি?
খেলা খেলির কিছু নাই, ভালো গাড়ি লয়ে লই পরে খেলা দেখামু।
কিরে মামা খবর কি? বহুদিন তো দেশের বাইরে ছিলি, ওইখানে তো প্রচুর ঠান্ডা মনে হয় না? বাংলাদেশে যে গরম, আই এই দিহি চামড়া চুমড়া পুরা কালো হয়ে গেছে তো। যাই হোক মামা, আমার কাছে একটা বিদেশি টাকা আছে, দেখতো এটার দাম কত হইব?
এটা তো সুইজারল্যান্ডের টাকা, এটার মূল্য বাংলাদেশে এক হাজার টাকা আছে।
কি? এই বেটা কি কস, এক হাজার টাকা এটার দাম? আমি তো আমার আইফোন দিয়া বেটা এই টাকাটা লইছি একজনের থেকে। হ্যাঁ আল্লাহ, করলাম কি? ও মাই গড।
মামা তোমার তাহলে কেউ বকলো বানাইছে।
মামা কি কষ্ট এগুলা মামা?
হ্যাঁ ঠিক এরকমটাই, নানান ধরনের প্রলোভন দেখিয়ে এই ধরনের চক্রগুলো হাতিয়ে নিচ্ছে আপনার আমার সবকিছু। রাস্তাঘাটে একটু হুঁশিয়ার হয়ে চলাফেরা করবেন, আর এরকমটা কারোর সাথে হয়ে থাকলে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন প্লিজ।